চল্লিশের পরই বোধহয় আসল জীবন শুরু হয় ততদিনে আপনি মোটামুটি মানুষ চিনতে শিখে গেছেন চুপ থেকে বিতর্ক থেকে সরে আসার কৌশল বুঝে গেছেন আর যে বা যারা আপনাকে পছন্দ করে না ধু তো নিকুচি করি গোছের মনোভাব নিয়ে তাদের থেকে মুখ ফেরাতে পেরে গেছেন সন্তান মোটামুটি একটু বোঝার বয়সে পৌঁছে গেছে ফলে নিজের জন্য একটু একটু সময় বার করে নিতেই পারে বর আর বউ সঙ্গ না দিলেও বাঁচা গেছে যত কম কথা তত কম ঝগড়া এমন মনোভাব আসতে শুরু করেছে রূপচর্চার দিকে আপনার একটু বেশি ঝোঁক বাড়ছে কারণ চুল ত্বক আপনাকে জানান দিচ্ছে যত্ন না নিলে এবার বুঝবি ঠেলা প্রথম জীবনে আপনি আর্থিক টানা পড়েন এতদিনে অনেকটাই সেটেল্ড ম্যাটার ব্যাংক ব্যালেন্স বলছে বছরে একটা বড় আর একটা ছোটো ট্যুর করতেই পারিস ইএমআইয়ের বোঝা অনেকটাই কমে আসছে আর একটা চার চাকা আপনার মনের দরজায় হর্ন বাজিয়ে চলেছে রাজনৈতিক ব্যাপারে আপনি বাইরে লেস ইন্টারেস্টেড ভাব দেখালেও বাড়ি এসে টিভির সামনে বসে যে কোনো রকম রাজনৈতিক ইস্যুতে গালাগালি করে মন হালকা করেন মোটের ওপর চল্লিশ আপনাকে একটা পরিণত মনস্ক মানুষের রূপান্তরিত করে তোলে অনেক ঠকে ধাক্কা খেয়ে পড়ে উঠে অবশেষে নিজের কাজ আর নিজের সুখে আপনি মনোনিবেশ করতে শিখে গেলেন এই চল্লিশে এসেই আঠারোর পর চল্লিশটাই মনে হয় জীবনের অন্যতম একটা মাইলস্টোন